প্রিয় দর্শক, নতুন আরেকটি ফ্রিজ দেখাচ্ছি Tongi station road Walton showroom থেকে। এটা হচ্ছে 1N3 model, 1N3 GDES model, 27,790 টাকা। চমৎকার একটা কালার প্রিন্টের মধ্যে রয়েছে। এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের। খুলো তো ফ্রিজটা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরোটাই নর্মাল, আর এইখানে একটা ডিপ অংশ রয়েছে, ইনস্টা ফ্রিজ। হ্যাঁ, এইটাই হচ্ছে ডিপ। এখানে প্রায় 7-8 কেজির মতো মাছ মাংস রাখা যাবে, আর বাকিটা হচ্ছে নর্মাল অংশ। আর এখানে একটা চিলার রয়েছে। তো এইটা যদি নেন সেক্ষেত্রে মাছ মাংস রাখতে পারবেন এখানে। আর এর থেকে যে ছোট ফ্রিজগুলি আছে ওগুলো সাধারণত ফার্মেসিতে ব্যবহার করে, ওইগুলোতে তেমন পরিমাণ আপনি মাছ মাংস রাখতে পারবেন না, ওষুধ টষুধ এই জাতীয় কিছু রাখা যাবে। বাট এইটা যে ফ্রিজ, এইখানে আপনি চাইলে মাছ মাংস এগুলো কিছুটা স্টোর করতে পারবেন, তাও 7-8 কেজি পরিমাণ। আর এইখানে হচ্ছে নর্মাল আছে, এখানে মেডিসিন বক্স আছে, এখানে ডিমের সেলফ আছে। আর কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটা কালার, নতুন আসছে। কালার এক এক সময় এক একটা আসে। 27,790 টাকা, মডেল হচ্ছে 1N3 GDES model. আর আমাদের শোরুম হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. ও নিচে একটা ট্রে, আলাদা একটা বক্স আছে যেখানে আপনি শুকনা খাবার রাখতে পারবেন, ট্যাপ মারা আছে। হ্যাঁ, আলাদা একটু রাখতে পারবেন, শুকনা খাবার জাতীয় রাখতে পারবেন, মানে আলু পটল এই জাতীয় খাবারগুলি আপনি নিচে রাখতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. যদি শোরুম ভিজিট করেন তাহলে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে।